এই জন্য এই ফ্যানটা চলে না, আমরা দেখবো এই ফ্যানটার কি সমস্যা। সুইচ এটা ঠিক আছে, প্র্যাকটিক্যাল আইসি দেখতাম যে ফ্যানটা কেলে চলে না। এই ফ্যানটা দেখবো আজকা যে কেলে চলে না। এই জন্য উঠলাম, দেখলাম এই ক্যাপাসিটারের ইয়ে গেছে গা। এই ডিব্বাটা দেওয়ার কারণে চলে না, ক্যাপাসিটারটা নষ্ট হয়ে থাকা। 3.5 লাগানো, 3.5 এনে লাগাইতে হবে আপনার, ঠিক আছে। আর এই যে এটা যেটাতে আছে এটাতে লাগাইতে হইব, এটা যেটাতে আছে এটাতে লাগাইতে হইব, এবার দেখে কয়েলটা ইয়ে করে লাগাইতে হইব। এখন আমি একটা ক্যাপাসিটার আনলাম, ক্যাপাসিটার আনলাম। তুমিও তো টানো তো। এই যে 3.5 লেখা আছে, ঠিক আছে, সব কিছু এটা দেওয়া আছে। মানে ক্যাপাসিটারটা আমরা পাল্টাইম, ওটা খুললে এটা লাগাইম। এই জন্য এটা খুললে এখন এটা লাগাইম। আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালভাবে বোঝানোর লাগে এই জন্য এটা তারটা করলে এটা লাগাইছি, আর এই জন্য এটা তারটা করলে এটা লাগাই, ঠিক আছে। একদম খুব সহজভাবে কীভাবে দেখানো যায় সেই চিন্তাটাই করতেছি। এই জন্য লাগাইলাম, লাগাই পরীক্ষা স্বরূপ একটু সুইচ দিয়ে দেখবাম, ঠিক আছে। পরীক্ষা করলাম, ঠিক আছে, এটা চলে কিনা। এই জন্য মিস্ত্রির অভাব নাই, রোজা মায়ের দিন, আর হলো বেরোজগার মানুষ, আর ভবিষ্যতে রোজা রাখবো। এই জন্য এটা ঠিক আছে, এইটা আর কাজে লাগতো না।
এই যে ক্যাপাসিটর একদম ক্যাপাসিটরটা দিয়ে থাকে এই জায়গাতে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এগুলো তারও নতুন করে জয়েন দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। এখন নিচে সুইচ দিয়ে আমাদের চলে কিনা দেখবার লাগে। এই যে এসব বাইরে ক্যামেরাতে হারাই। ক্যাপাসিটর লাগাইলাম।